Live paint selection tool. তো Adobe Illustrator-এর এই যে শেপ বিল্ডার টুল, এই টুলসটা মারাত্মক লেভেলের প্রয়োজন পড়বে আমাদের। I mean ধরেন এটা আমাদের লাগবেই লাগবে, প্রত্যেকটা কাজের ক্ষেত্রে এটা কোনো না কোনোভাবে লাগবেই লাগবে আপনাকে। এইটার কাজটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি শেপ বিল্ডার টুলটা যদি ভালোভাবে ব্যবহার করা শিখে যান, আপনার দশ মিনিটের কাজ আপনি পাঁচ মিনিটে নামায় নিয়ে আসতে পারবেন। এই টুলসটা যখন সিএস ভার্সনটা ছিল তখন এই টুলসটা ছিল না। দেন এই টুলসটা দেওয়ার পরে মানে ডিজাইনারদের জন্য কি পরিমাণ যে সহজ হয়েছে সেটা হয়তোবা আপনারা এই টুলসটা যখন একাধিকবার ব্যবহার করবেন, একাধিক কাজে ব্যবহার করবেন, তখন আসলে বুঝতে পারবেন। আমাদের সময় এই টুলসটা আসলে ছিল না। আমরা সেই Adobe Illustrator ten version থেকে শুরু করছি, এখন হচ্ছে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত ভার্সন চলতেছে। তাহলে বুঝেন আমরা কতটা কষ্ট করে আমরা এই শেপ বিল্ডারের কাজগুলি কাটছাট করে কত কিছু করে আমরা কমপ্লিট করতাম। দেন যত বছর যাচ্ছে তত এগুলি আপডেট হচ্ছে, তত আপনাদের জন্য সহজ হইতেছে। তো আমরা প্রথমে এখান থেকে শেপ বিল্ডার টুল সম্পর্কে শিখব। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টুলস। এটা দিয়ে আমাদের প্রায় অধিকাংশ কাজই এটা দিয়ে সম্পূর্ণ করা যায় খুবই দ্রুত। আচ্ছা, প্রথমেই হচ্ছে আমি এখান থেকে ধরেন ইলিপস টুলে গেলাম। এরপর আমি অল্টার এবং শিফটটাকে ধরবো। প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রে মনে রাখবেন, আপনি যখন কোনো একটা শেপ নিতে যাবেন, একটু গোল সার্কেল টাইপের, ধরেন এটা তো গোল, এমনিতেই গোল, কিন্তু আপনি যখন এই শেপটা নিতে যাবেন অবশ্যই এটার বেলায় অল্টার শিফট ধরতে হবে, না হয় আপনার হচ্ছে এটা চিকন চ্যাপটা মোটা এরকম হয়ে যেতে পারে। আবার যদি শিফটটাকে আপনি না ধরেন তাহলে এটা এলোমেলো হয়ে যেতে পারে বা বাঁকাতেরা হয়ে আপনার এই শেপটা আসতে পারে।
কথা আটকে যাচ্ছে ভাইয়া।
আহ এখন কি শোনা যাইতেছে? শোনা যাইতেছে এখন?
ক্লিয়ার ক্লিয়ার, আমরা তো ক্লিয়ার শুনতে পাইতেছি, উনি তো উনার মনে হয় নেটের সমস্যা।
আচ্ছা, তাহলে ওনার, হ্যাঁ ওনার নেটের সমস্যা।
ওনার নেটওয়ার্কের সমস্যা।
আচ্ছা আচ্ছা। তো এখন হচ্ছে যে আমরা যখন এখান থেকে কোনো একটা স্কোয়ার টাইপের শেপ নিতে যাব এবং অবশ্যই অল্টার এবং শিফটটাকে ধরে নিব। যদি আমরা অল্টার শিফট না ধরি তাইলে এটা প্রপারলি গোল হবে না, যে কোনো শেপের ক্ষেত্রে হোক। আপনি ধরেন রেক্ট্যাঙ্গেল টুল নিলেন, নর্মালি আপনি যদি এটাকে এইভাবে করে একটু বক্স আকৃতির বা গোল আকৃতি করতে চান, এটা নর্মালি দেখা গেছে একটু লম্বা হয়ে যেতে পারে বা এরকমটা হয়ে যেতে পারে। এই জন্য স্কোয়ার শেপে নিতে চাইলে অল্টার শিফট ধরবেন, তাইলে এটা স্কোয়ার শেপে হবে হবে। তো এই হচ্ছে বিষয়। এখন ধরেন আমি এখানে এই শেপটা নিলাম, এবার আমি এটাকে ব্ল্যাকে ফিল কালার দিয়ে দিলাম, স্ট্রোকটা অফ করে দিলাম।
এখন আমরা যেহেতু এখানে শেপ বিল্ডার টুলসের কাজটা শিখব, এই জন্য আমরা দুইটা ওয়েতে এই শেপ বিল্ডারের ব্যবহারটা শিখব। প্রথমে হচ্ছে আমরা এখান থেকে একটা রেক্ট্যাঙ্গেল শেপের মাধ্যমে শেপ বিল্ডারের ব্যবহার শিখব এবং লাইন সেগমেন্ট টুলের মাধ্যমে এই শেপ বিল্ডার টুলসের ব্যবহারটা শিখব। প্রথমে আমি এখান থেকে রেক্ট্যাঙ্গেল টুলে যাব। যাওয়ার পর আমার হচ্ছে ধরেন আমি অল্টার এবং শিফটটাকে ধরে এরকম একটা শেপ নিলাম এবং এটার কালারটা হচ্ছে আমি ধরেন রেড কালার করে দিলাম। এটার কালার আমি রেড কালার করে দিলাম। এবার ধরেন আমি এটাকে মাঝখানে নিয়ে গেলাম, একদম সেন্টার পয়েন্টে বসায় নিলাম। এখন আমি চাচ্ছি যে এই যে কালো যে সম্পূর্ণ অংশটা আছে এটা সবটাই থাকবে, বাট এই যে মাঝখানে যে রেড কালারের অংশটুকু আছে এই অংশটাকে আমরা একদম কেটে মাইনাস করে ফেলতে চাই, একদম এখানে কোনো কিছুই থাকবে না। তো এক্ষেত্রে হচ্ছে আমরা এই সম্পূর্ণটাকে সিলেক্ট করব। একটা জিনিস খেয়াল করেন, আপনি যদি এই শেপটাকে শেপ বিল্ডার টুল দিয়ে কোনো কিছু করতে যান, এটা কোনো কিছু পরিবর্তন আসবে না, কোনো কিছুই পরিবর্তন আসবে না। কিন্তু আপনি যখন এই শেপ বিল্ডার টুলসের কাজ করবেন, এখানে অবশ্যই একাধিক শেপ থাকতে হবে। একাধিক বলতে যেমন আমরা চাচ্ছি এই ব্ল্যাক কালারের অংশের এই মাঝখানে যে রেডের অংশটুকু আছে এই অংশটুকু আমরা এখান থেকে ডিলিট করে ফেলতে, I mean এই রেড কালারটাও ডিলিট হয়ে যাবে এবং এই ব্ল্যাক কালারের এই সাদা অংশের এখানে টোটাল এটার নিচে যে কয়টা লেয়ারই থাকুক না কেন, ধরেন এখানে কালো কালারের আপনার আরো নিচে পাঁচটা সাতটা বা দশটা শেপ আছে, সেই সব কয়টা শেপের এই অংশটা আমি চাচ্ছি যে এখান থেকে কেটে ফেলে দিতে বা মাইনাস করতে চাচ্ছি। তো সেক্ষেত্রে আপনি যখন শেপ বিল্ডার টুলসের কাজ করবেন তখন একাধিক শেপ হইলেই তখন আপনি শেপ বিল্ডার টুলসের কাজটা করতে পারবেন। তো এখন এখানে হচ্ছে একটা শেপ এবং রেড কালার হচ্ছে একটা শেপ। এখন আমি যেহেতু এই মাঝখানের অংশটাকে মাইনাস করতে চাচ্ছি বা এই অংশটাকে ডিলিট করে দিতে চাচ্ছি, সেক্ষেত্রে আমি এই দুইটাকে একসাথে সিলেক্ট করব। দুইটাকে একসাথে সিলেক্ট করার পর আমি যদি শেপ বিল্ডার টুলে যাই এবং কিবোর্ড থেকে যদি অল্টার প্রেস করি, তাহলে দেখেন আমার মাউস পয়েন্টে কিন্তু প্লাসের জায়গায় মাইনাস চলে আসে। এখন আমরা সবাই বুঝি প্লাস মানে হচ্ছে কোনো কিছু যোগ করা এবং মাইনাস হচ্ছে যে কোনো কিছু বাদ দিয়ে দেওয়া বা মাইনাস করা। এখন আমার যেহেতু এখানে প্লাস আসতেছে, আমি যদি এখানে ক্লিক করি, এইটা এই রেড কালারের এই অংশটা কিন্তু প্লাস হয়ে গেছে। কিন্তু আমি যদি অল্টার ধরি, অল্টার ধরলে কিন্তু মাইনাস পয়েন্টটা আসে। এবার আমি যদি অল্টার চেপে ধরে মাউসের লেফট বাটনটা এই রেড কালার অংশে ক্লিক করি, তাইলে এখানে সাদা হয়ে গেছে। এখন আপনার কাছে মনে হইতে পারে এখানে হয়তোবা রেড কালারের অংশটা আছে বা এটার কালারটা পরিবর্তন হয়ে সাদা কালার হয়ে গেছে। না, এখানে আর কোনো কিছুই থাকবে না বা নাই। এখানে শুধুমাত্র যে সাদা অংশটা দেখা যায় এটা শুধুমাত্র আমাদের পিছনের ব্যাকগ্রাউন্ডটা। আমি যদি এটাকে এইখানে নিয়ে আসি, দেখেন এই অংশটাতে আমাদের কোনো কিছুই নাই।
তাইলে আমরা এখান থেকে শেপ বিল্ডার টুলের টুলসের মাধ্যমে কোনো একটা আকৃতি এই ব্ল্যাক কালারটার উপরে বা সাইডে বসিয়ে নিয়ে সেটাকে যদি আমরা মাইনাস করতে চাই, তাহলে এইভাবে করে আমরা মাইনাস করে নিলাম। এখন কোনো কারণে ধরেন এই যে আমরা চার কর্নারের যে শেপটা নিলাম, এইটা এখন মনে হচ্ছে যে না, এইটা আমাদের আসলে কাটাটা ভুল হয়েছে, বা এইদিকে আমরা যেটা নিয়েছিলাম নিয়েছিলাম বাট এখানে আবার এই অংশটাকে আমাদের আসলে অ্যাডজাস্ট করে দিতে হবে, যে এইখানে যে গ্যাপটা আছে এটাকে আবার ফিল আপ করে দিতে হবে। তো এই জন্য কি করতে হবে, এই জন্য ধরেন আমি আবারও এই রেক্টেঙ্গেল টুলে গেলাম, এইভাবে করে সিলেক্ট করে আবারও রেড অংশটা নিলাম। এবার আমি সম্পূর্ণটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর আমি শেপ বিল্ডার টুলে গেলাম। যাওয়ার পর এখন এই যে ব্ল্যাক এবং এই যে রেড অংশটা আছে, এই দুইটাতে আপনি কোন কালারটা সেট করতে চান। যেমন এখানে রেড কালার দেওয়া আছে, আমি যদি এখন মাউসের লেফট বাটনটা সরাসরি এখানে ক্লিক করি, তাহলে এই কালো বৃত্তটা সহ আমাদের ব্ল্যাক কালার হয়ে যাবে। তা আমরা চাচ্ছি যে আমাদের এই যে গোল যে সার্কেলটা আছে এটা ব্ল্যাক কালার যেহেতু আছে আমাদের ব্ল্যাক কালারই লাগবে। এই জন্য আমি শেপ বিল্ডার টুলটাকে সিলেক্ট করে এখানে ব্ল্যাকের উপর ক্লিক করলাম। এরপর মাউসের লেফট বাটনটা আমি নর্মালি এখানে ক্লিক করলাম। এবার কিন্তু কোনো কিছু ধরি নাই আমি, জাস্ট এখানে যেহেতু প্লাস আছে আমি এই গ্যাপটাকে ফিল আপ করার জন্য এইভাবে টান দিলাম, জাস্ট এটা আমাদের অ্যাডজাস্ট হয়ে গেল। তাইলে এখন আমাদের এখানে কিন্তু আর কোনো ধরনের গ্যাপ নাই। আমরা এটাকে মাইনাস করাও শিখলাম এবং প্লাস করাও শিখলাম। এবার হচ্ছে আমি ধরেন কোন একটা অংশ, আমি ধরেন একটা রেক্টেঙ্গেল শেপ নিই, এটাকে আমি কালার পরিবর্তন করি। এবার ধরেন আমি এটাকে এইভাবে করে বসায় নিলাম। বসায় নেওয়ার পর আমি চাচ্ছি যে এই যে শেপটা আছে এই ব্ল্যাক কালার এবং এই শেপটা, এখানে যে ফিরোজা কালারের যে অংশটুকু আছে এই অংশটুকু আমি মাইনাস করতে, আমি এটাকে শিফটটাকে ধরে একটু বড় করে নিই। ওকে, তা আমি চাচ্ছি যে এই যে ফিরোজা কালারের যে অংশটুকু আছে এই অংশটুকু ব্ল্যাক থেকে এটাকে মাইনাস করে দিব। তো মাইনাস করে যদি দিতে চাই তাহলে সম্পূর্ণটা সিলেক্ট করব, এরপর শেপ বিল্ডার টুলে যাব, কিবোর্ড থেকে অল্টার ধরবো। যেহেতু এখন প্লাস আছে আমি এইভাবে করে ড্র্যাগ করলে এটা প্লাস হয়ে যাবে। সেক্ষেত্রে আমি কি করতে পারি, আমি অল্টার ধরে মাউসের লেফট বাটনটা এইভাবে করে ক্লিক করলে, সরি, আমি যদি এইভাবে করে ক্লিক করি তাহলে এই অংশটা মাইনাস হয়ে গেল। তাহলে আমরা এটাকে মাইনাসও করতে পারবো প্লাসও করতে পারবো। এবার আমি একটু কন্ট্রোল জেড দিয়ে নিলাম। কন্ট্রোল জেড দিয়ে নেওয়ার পর এখন ধরেন এখানে একটা শেপ আছে এবং এখানে একটা শেপ আছে। এখন এই যে শেপটা, এই শেপটা এটার সাথে অ্যাটাচড করে আমরা চাচ্ছি যে এই গোল সার্কেলটার শেপের একটা পরিবর্তন নিয়ে আসতে, এই জন্য এই ব্ল্যাকটার সাথে এটার অ্যাডজাস্ট করতে হবে। আমি ধরেন আবার আগের পজিশনে এটাকে বসায় নিলাম।
আমি সেন্টার পয়েন্টে এটাকে বসায় নিলাম। এবার আমি ধরেন এই সম্পূর্ণটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমি শেপ বিল্ডার টুলে গেলাম। এবার আমি এখান থেকে ব্ল্যাক কালারটাকে সিলেক্ট করলাম। মাউসের লেফট বাটনটা এইভাবে করে যদি ক্লিক করি তাহলে দেখেন আমাদের গোল শেপটাকে আমরা এইভাবে করে ম্যাপের যে চিহ্নটা থাকে সেটার মতো করে একটা শেপ কিন্তু তৈরি করে ফেললাম। এটা হচ্ছে আমরা এই শেপ বিল্ডার টুলের মাধ্যমে জাস্ট অন্য আলাদা একটা শেপকে এখানে বসিয়ে নিয়ে আমরা পুরো শেপটাকে পরিবর্তন করে ফেললাম। তো এটা দিয়ে হচ্ছে আমরা কোনো কিছু প্লাস করতে পারবো এবং কোনো কিছু মাইনাস করতে পারবো। আমি কন্ট্রোল জেড দিয়ে এই অংশটাকে এখন ডিলিট করে ফেলি। এখন আমি চাচ্ছি যে এই শেপটাকে মাঝখান দিয়ে দুইটা ভাগে ভাগ করতে, দুইটা অংশই থাকবে বাট মাঝখান দিয়ে ভাগ হবে। এজন্য দুইটা ওয়ে আছে আমাদের ক্ষেত্রে, একটা হচ্ছে লাইন সেগমেন্ট টুল এবং একটা হচ্ছে এই রেক্টেঙ্গেল টুল। আপনি যখনই শেপ বিল্ডার টুল দিয়ে কাজ করবেন, হয় আপনাকে রেক্টেঙ্গেল টুল দিয়ে করতে হবে, না হয় এখান থেকে লাইন সেগমেন্ট টুল দিয়ে করতে হবে। এই দুইটা দিয়ে আপনি প্লাস মাইনাস যা আছে করতে পারবেন। এবং এই রেক্টেঙ্গেল এবং এই লাইন সেগমেন্ট টুলের সাথে এই বিল্ডার টুল সম্পর্ক রয়েছে, কারণ হচ্ছে এই শেপ দিয়ে আমরা প্লাস মাইনাস করতে পারবো এবং এই শেপ দিয়ে হচ্ছে আমরা একটা শেপকে দুইটা ভাগে ডিভাইড করতে পারবো। এই জন্য আমাদের শেপ বিল্ডার, রেক্টেঙ্গেল এবং লাইন সেগমেন্ট টুল একটার সাথে আরেকটার সম্পর্ক রয়েছে। প্রত্যেকটা টুলসের সাথে প্রত্যেকটা টুলসের সম্পর্ক আছে, বাট হচ্ছে আমাদের মানে বিশেষ করে ধরেন এই শেপ বিল্ডারের ক্ষেত্রে আমাদের এই রেক্টেঙ্গেল এবং লাইন সেগমেন্ট টুলের সম্পর্কটা একটু বেশি। ধরেন আপনি আমার চাচাতো ভাই, কিন্তু পাশের জন হচ্ছে আমার একদম আপন ভাই। তো দুইজন হচ্ছে, একজন হচ্ছে আমার আপন ভাই, আরেকজন হচ্ছে চাচাতো ভাই। তো সেক্ষেত্রে যে রক্তের সে তো রক্তেরই, ওইরকম টাইপের একটা বিষয় আর কি। ধরেন প্রত্যেকটা টুলসের সাথে প্রত্যেকটা টুলসেরই সম্পর্ক আছে, বাট সে হচ্ছে তাদের ভাই, এজন্য তাদের সম্পর্কটা একটু বেশি আর কি। এই হচ্ছে বিষয়। আচ্ছা, এবার ধরেন আমরা লাইন সেগমেন্ট টুলে গেলাম এবং এই ব্ল্যাক কালারের এখান থেকে আমি শিফটটাকে ধরে মাউসের লেফট বাটনটা ক্লিক করে আমি একটা লাইন নিলাম। লাইন নেওয়ার পর এখানে অনেক কিছু বোঝার আছে। দেখেন এখানে যে আমি লাইনটা নিছি, এখানে কিন্তু কোনো কালার নেই লাইনের মধ্যে, এই জন্য আমি যদি ছেড়ে দিই তাহলে এখানে কোনো কিছু দেখা যায় না। কিন্তু আমি যদি এটাকে সিলেক্ট করে এখান থেকে স্ট্রোক কালারে যদি রেড কালার দিই, তাইলে কিন্তু এখন এই শেপটা কিন্তু দেখা যায়। এখন অনেক কাজের ক্ষেত্রে আপনার এই লাইন সেগমেন্ট টুলে আপনার কালার না নিয়ে যদি আপনি এটাকে দুইটা ভাগে ভাগ করতে চান, তাইলে আপনার অনেক বেশি সুবিধা হয়। আবার যদি এখানে এই লাইনের মধ্যে আপনি কালার নিয়ে কোনো একটা শেপকে ডিভাইড করতে চান, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় ঝামেলা আছে। তো এটা হচ্ছে আমি আপনাদেরকে বিষয়টা একটু পরে বুঝাই দিচ্ছি। যেমন এখানে যে আমি লাইনটা নিলাম, এটা এটার জাস্ট কালারটাকে অফ করে দিলাম।
এখানে কিন্তু আমি লাইন সেগমেন্ট একটা টুল নিয়েছি, কিন্তু এখানে সবকিছুই আছে, শুধুমাত্র এই লাইনের কালারটা নাই। আমরা এখানে কালার দিই নাই, কিন্তু এই লাইন সেগমেন্ট টুলের মাধ্যমে একটা শেপ ঠিকই নিয়েছি। যেমন এটাতে ধরেন আমরা যদি এইটার কালারটা অফ করে দিই, দেখেন এখানে যে গোল একটা সার্কেল আছে সেটা কিন্তু বোঝা যায়। এখন এইটা কোনো কিছু দেখা না যাওয়ার কারণ হচ্ছে এখানে আমরা এটাতে কোনো কালার অ্যাপ্লাই করি নাই, এজন্য এটা দেখা যায় না। এখন আমি এই গোল শেপটাকে সিলেক্ট করে যদি ব্ল্যাক কালার দিই তখনই কিন্তু আমার এটা দেখা যাবে। এখন এই ধরনের শেপের ক্ষেত্রে যদি আপনি কোনো কালার না দেন তাইলে আপনার কাজ হবে না। কিন্তু এই যে চিকন যে লাইন সেগমেন্ট টুল নিলাম, এইটার মাধ্যমে ধরেন এই ব্ল্যাকটাকে আপনার দুইটা ভাগে ভাগ করে নিব। এজন্য আপনার হচ্ছে বেশিরভাগ সময় এখানে যদি আপনি কালার নিয়েও এটাকে ডিভাইড করতে চান করতে পারবেন, আর যদি কালার না নিয়েও করেন তাও করতে পারবেন। যদি আপনি এখানে স্ট্রোক কালারে কোনো একটা কালার নিয়ে এটাকে ডিভাইড করতে চান তাইলে এখানে স্ট্রোক কালারটা রয়ে যায় বা থেকে যায়। কিন্তু আপনি যদি এখানে এই স্ট্রোক কালারটা না নেন তারপরেও আপনি এটাকে ডিভাইড করতে পারবেন, কিন্তু এখানে এই যে স্ট্রোকের যে কালারটা এইটা আর থাকবে না বা এটা আমাদের জন্য ঝামেলা করবে না। এটা হচ্ছে সুবিধা। আচ্ছা, এবার আমি ধরেন এটাকে সিলেক্ট করে আমি যদি শেপ বিল্ডার টুলে যাই, এখন ফিল কালারে কোনো কালার দেখাচ্ছে না। এখানে যেহেতু দুইটা ভাগে ভাগ হবে, যেমন দেখেন এখানে যদি আমি ক্লিক করি, এই যে লাইন সেগমেন্ট টুলটা আছে এটা সরাসরি এখান থেকে এই পর্যন্ত নিয়ে আসছি। এখন আমি যখন শেপ বিল্ডার টুলের মাধ্যমে এখানে ক্লিক করব, এই সোজা লাইনটা থাকার কারণে এটা এই অংশটাকে ডিটেক্ট করতে পারছে না। ধরেন আমি এই পাশে আনলাম, এইটা এই মাঝখানের লাইনের এই পাশে যেতে পারতেছে না। কেন পারতেছে না? আমরা এদিকে একটা বাধা তৈরি করছি। এটা দিয়ে হচ্ছে আমরা বাধা তৈরি করে আমরা একটা শেপকে জোড়া দিতে পারবো, আমরা কাটতে পারবো, ডিভাইড করতে পারবো, সবকিছু আমরা শেপ বিল্ডার টুল দিয়ে করতে পারবো। তো এখন ধরেন আমাদের এখানে ব্ল্যাক কালারটাই লাগবে। আপনি যদি ফাঁকা জায়গায় ক্লিক করেন এটা কিন্তু পুরোটাই সাদা হয়ে যাবে, কারণ আপনার এখানে কোনো কালার নেই এই জন্য। কিন্তু আপনি যখন এখানে নির্দিষ্ট কোনো কালার দিতে চাইবেন, ধরেন এখানে ব্ল্যাক কালার আছে, আপনি ব্ল্যাক কালারে দিতে চাচ্ছেন, আপনি এখানে একটা ক্লিক করেন, তারপর এখানে একটা ক্লিক করেন, কাজ হয়ে গেছে। এবার আপনি ধরেন আহ, এখান থেকে এই অংশটাকে সিলেক্ট করে ডিলিট করেন, এই অংশটাকে সিলেক্ট করে ডিলিট করেন। এবার যে কোনো একটা পাশকে আপনি সিলেক্ট করে আপনার যে লেফট রাইট যে অ্যারো কি আছে সেটাকে চেপে একটু ফাঁকা করে দেন, দেন আমাদের এটা ডিভাইড হয়ে গেল। তো এইভাবে হচ্ছে আপনি ডিভাইড করতে পারবেন। এরপর ধরেন আমি কন্ট্রোল জেড দিয়ে আগের পজিশনে ফিরে যাই। দেখেন আমি যখন এই অংশটা সিলেক্ট করি এই অর্ধেকটা অংশ কিন্তু সিলেক্ট হয়, আবার যদি এটাকে সিলেক্ট করি এই পাশের অর্ধেকটা সিলেক্ট হয়। এখন এই অবস্থায় যদি আপনি এটাকে আবার জোড়া দিতে চান তাহলে আবারও শেপ বিল্ডার টুলে যাবেন, এখানে কালার যদি পরিবর্তন করে অন্য কোনো কালার সেট করতে চান সেটাও করতে পারবেন। এখন জাস্ট কি করবেন, মাউসের লেফট বাটনটা জাস্ট এইভাবে করে ড্র্যাগ করবেন, আবার এই শেপটা আগের সেম পজিশনে চলে আসবে। এটা ডিভাইড থেকে আমরা আবারও এটাকে অ্যাডজাস্ট করে নিলাম। এটা হচ্ছে আমাদের শেপ বিল্ডার টুল এবং লাইন সেগমেন্ট এবং রেক্ট্যাঙ্গেল টুলসের কাজ।
আচ্ছা, এবার হচ্ছে আমি ধরেন এই লাইন সেগমেন্ট টুলে গেলাম, আমি একদম মাঝখান থেকে আমি ধরেন আহ, এখানে একটা শেপ নিলাম এবং এখানে ধরেন আমি একটা রেড কালারের শেপ নিয়ে নিলাম। এইবার আমি যদি এই যে ব্ল্যাক অংশটা থাকে, এই ব্ল্যাক অংশটাতে আমি যদি একটা স্ট্রোক দিয়ে দিই রেড কালারের, একটু মোটা করে দিই, আহ, এটাতে কত দিয়েছি চার, এবং এটা তো চার আছে। আচ্ছা, এই এখন দেখেন এই ফিল কালারের স্ট্রোক আছে এবং আমরা এই স্ট্রোক দিয়ে মাঝখানে একটা বাধা তৈরি করছি। এখন আমরা যদি চাই যে এটাকে আমরা মাঝখান দিয়ে কাটতে, কাটার পরে কিন্তু আমাদের চাচ্ছি যে মাঝখানে কোনো কালার থাকবে না। তো সেক্ষেত্রে আমি যদি ধরেন এই অবস্থায় আমি শেপ বিল্ডার টুলে যাই এবং আমি এখানে ব্ল্যাকে ক্লিক করে এখানে ক্লিক করি, আমাদের এটা কিন্তু অলরেডি ডিভাইড হয়ে গেছে। আমি এটাকে সিলেক্ট করে ডিলিট করলাম, এটাকেও ডিলিট করলাম, এবং আমি যদি এখানে ক্লিক করি, এখানে গ্যাপ করতে চাই, এই যে মাঝখানে কিন্তু আমাদের স্ট্রোকটা ছিল না, তাই না? এই মাঝখানে কিন্তু স্ট্রোক কালারটা আমাদের ছিল না। এখন ছিল না, কিন্তু আমরা যখন এই মাঝখানে লাইন সেগমেন্ট টুলের মাধ্যমে বাধা তৈরি করে এবং সেটার মধ্যে কালার দিয়ে যখন আমরা এটাকে ডিভাইড করতে যাই, তখন কিন্তু অটোমেটিক্যালি মাঝখানের স্ট্রোকটা চলে আসে, তাই না? এখন এই অবস্থায় আমাদের দুইটা পথ অবলম্বন করতে হবে। একটা হচ্ছে যে ধরেন এটা এখনো ডিভাইড অবস্থায় আছে, আমি একটু কন্ট্রোল জেড দিয়ে নিই। আহ, ঠিক আছে, এবার আচ্ছা, এখন এই যে ধরেন আমাদের এটাতে স্ট্রোক আছে, আমি চাই যে আমি যদি এটাকে মাঝখান দিয়ে ডিভাইড করি, তাইলে মাঝখানের যে দুইটা অংশ থাকে, যেমন এখানে একটা স্ট্রোক চলে আসে এবং এই পাশেরটাতেও একটা স্ট্রোক চলে আসে, আমি চাচ্ছি যে সেই স্ট্রোক কালারটা যাতে না আসে। তো এই জন্য আমাদেরকে কি করতে হবে, আহ, আমি স্ট্রোকটা একটু বাড়ায় নিয়ে বুঝতে সুবিধা হবে আপনাদের। ওকে, এবার আমাকে এখন যেহেতু এই ফিল কালারে একটা স্ট্রোক কালার আছে এবং এখানে আমরা একটা স্ট্রোক কালার নিয়েছি, এবার ধরেন আমরা যদি এটাকে এই স্ট্রোকটাকে অফ করে দিই এবং এইভাবে করে সিলেক্ট করে আমি যদি শেপ বিল্ডার টুলে যাই এবং ধরেন আমি ব্ল্যাকের উপর ক্লিক করলাম, তারপরেও কিন্তু এখানে সেই স্ট্রোক কালারটা চলে আসবে, কারণ এটা হচ্ছে আমাদের ফিল কালার একটা স্ট্রোক আছে। এই জন্য এখন আমি চাইতেছি যে মাঝখানের অংশটাকে আমরা ডিভাইড করব, কিন্তু মাঝখানে কোনো ধরনের স্ট্রোক থাকতে পারবে না। এই জন্য আমাদের এই যে স্ট্রোকের যে লাইনটা আছে এটাকে আমাদের এক্সপান্ড করতে হবে। আমরা সম্পূর্ণটা সিলেক্ট করলাম, আমি অবজেক্টে গেলাম, অবজেক্ট থেকে এক্সপান্ড করলাম, তারপর ওকে করলাম। ওকে করলে যেটা হবে, এই যে মাঝখানে যে স্ট্রোক কালারটা ছিল সেটা এখন আমাদের ভেঙে সেটা ফিলের মতো হয়ে গেছে।
এবার আমি সম্পূর্ণটা সিলেক্ট করে আমি যদি শেপ বিল্ডার টুলে যাই এবং আমি যদি এই অংশটাকে জুম করি, কিবোর্ড থেকে অল্টার ধরে মাউসের লেফট বাটনটা ক্লিক করে মাঝখানের অংশটাকে মাইনাস করলাম, তারপর আমি হচ্ছে আবারও একটু জুম করে ধরেন অল্টার ধরে মাউসের লেফট বাটনটা ক্লিক করে এটাকে মাইনাস করে দিলাম। এখন যেটা হইল, এখানে ডিভাইড ঠিকই হইছে, বাট মাঝখান দিয়ে কোনো স্ট্রোক কালারটা তৈরি হয়নি। কেন তৈরি হয় নাই? কারণ আমাদের এখানে যে স্ট্রোক কালারটা ছিল সেটাকে আমরা এক্সপান্ড করে নিয়েছি এবং সেটাকে ফিল হিসেবে রূপান্তর করে ফেলছি। এই জন্য এখানে আর এটা নতুন করে স্ট্রোক কালার অ্যাপ্লাই হওয়ার কোনো সুযোগ পায় নাই। এই হচ্ছে আমাদের মানে শেপ বিল্ডার টুল দিয়ে কাজ করার সুবিধা অসুবিধা। যখন আপনি হচ্ছে কোন একটা স্ট্রোক কালার নিয়ে আপনি কাজ করার চেষ্টা করবেন, কোন একটা ফিলের মধ্যে একটা স্ট্রোক রাখার ব্যবহার করার চেষ্টা করবেন, তখন হচ্ছে আপনি এই কাজটা করতে পারেন যে স্ট্রোকটাকে আপনি অবজেক্ট থেকে এক্সপান্ড করে ফেলবেন। এক্সপান্ড করার পর আপনি যখন এটাকে মাইনাস করতে চাইবেন তখন আর মাঝখানে কোনো স্ট্রোক কালার আসবে না। বেশিরভাগ ক্ষেত্রেই আপনি যখন কোনো একটা ফিল কালারের সাথে স্ট্রোক কালার অ্যাপ্লাই করার পর সেটাকে আপনি মাইনাস বা প্লাস করতে চান বা ডিভাইড করতে চান, সেক্ষেত্রে অবশ্যই সব সময়ের জন্য এক্সপান্ড করে নিতে হয়। আবার অনেক সময় আছে এক্সপান্ড করার প্রয়োজন পড়ে না। ফর এক্সাম্পল আমি ধরেন এখানে একটা শেপ নিলাম এবং এখানেও আমাদের স্ট্রোক কালারটা দরকার, তো তখন আর আপনাকে এক্সপান্ড করার দরকার নেই। যখন আপনার দেখবেন যে এখানেও আপনার সেই একই কালারটা এখানের থেকে এখানে প্রয়োজন, তখন আপনার নর্মালি এই স্ট্রোক কালারটাকে এক্সপান্ড করবেন না, সরাসরি এখানে এটা অ্যাড হয়ে যাবে। তাইলে আমাদের এখানে আর কোনো ধরনের ঝামেলা থাকবে না। আচ্ছা, এবার হচ্ছে আমরা এই শেপ বিল্ডার টুলসের আরো কাজ আছে, যখন আমরা লোগো ডিজাইন গুলি বানাইতে যাব তখন আসলে আরো সহজে শেপ বিল্ডার টুলটা বুঝতে পারবেন। এবার আমরা লাইভ পেইন্ট বাকেট টুলে গেলাম। আমি যদি ধরেন এই ইয়েলো কালারে ক্লিক করলাম, আমি যদি এখানে ক্লিক করি, দেখেন এখানে, আচ্ছা don't show again দিলাম, আমি এখানে ক্লিক করছি, দেখেন এখানে কিন্তু কোনো কিছু অ্যাপ্লাই হইতেছে না। কেন অ্যাপ্লাই হইতেছে না? কারণ আমি এই অংশটাকে সিলেক্ট করিনি। আমি যদি ধরেন এটাকে সিলেক্ট করলাম এবং এখানে লাইভ পেইন্ট বাকেট টুলে গেলাম, আমার এখানে ইয়েলো কালারটা সিলেক্ট করা আছে, আমি যদি এখানে এই ব্ল্যাকের উপর ক্লিক করি, ব্ল্যাক কালারটা ইয়েলো কালার হয়ে যাবে। আবার আমি যদি ধরেন এখানে এই ব্ল্যাক কালারটাকে সিলেক্ট করে আমি চাচ্ছি যে এই রেড কালারের মধ্যে অ্যাপ্লাই হোক, আমি রেড কালারের মধ্যে দিয়ে দিলাম, দেন রেড কালারটা পরিবর্তন হয়ে গেল। তো লাইভ পেইন্ট বাকেট টুলটা হচ্ছে যে এখানে আপনার একাধিক কালার থাকতে পারে একটা শেপের মধ্যে। যেমন এই শেপটার মধ্যে কি কি কালার আছে, ব্ল্যাক আছে এবং ইয়েলো আছে। এখন আপনি এটা ধরেন একটা আরেকটার সাথে অ্যাডজাস্ট থাকা সত্ত্বেও আপনি যদি কালার পরিবর্তন করতে চান, তাইলে আপনাকে এই লাইভ পেইন্ট বাকেট টুলটাকে সিলেক্ট করতে হবে। এরপর আপনি এখান থেকে কোন কালারটা কোথায় অ্যাপ্লাই করবেন সেটা নির্ধারণ করবেন। আমি ধরেন ফিরোজা কালারটাকে সিলেক্ট করলাম, আমি ইয়েলো কালারের উপর ক্লিক করলাম, এখানে কালার পরিবর্তন হয়ে গেল।
এবার আমি চাচ্ছি যে রেড কালারটা এই স্ট্রোকের মধ্যে অ্যাপ্লাই করতে, এই জন্য আমি এখানে ক্লিক করে দিলাম, আমার এখানে কালারটা পরিবর্তন হয়ে গেল। তো এইটা হচ্ছে আমাদের লাইভ পেইন্ট বাকেট টুল। এরপরে হচ্ছে লাইভ পেইন্ট সিলেকশন টুল। আমি যদি লাইভ পেইন্ট সিলেকশন টুলটাকে সিলেক্ট করি, আমি এখান থেকে নির্দিষ্ট যে কোনো একটা অংশ সিলেক্ট করতে পারবো। যেমন এখানে আমি এই ফিরোজাটাকে সিলেক্ট করে নিলাম। এবার যদি আমি এখান থেকে কালারটা পরিবর্তন করি তাও হবে। একটা হচ্ছে আপনার সরাসরি কালার পরিবর্তন করতে পারবেন, আর একটা দিয়ে হচ্ছে আপনি সিলেক্ট করে দেন এখান থেকে কালার পরিবর্তন করতে পারবেন। তো এখানে হচ্ছে টুলসের নাম হচ্ছে, একটা হচ্ছে শেপ বিল্ডার টুল, যেটা এতক্ষণ এক্সপ্লেন করলাম, এটাই হচ্ছে আমাদের মাস্টার টুল। এবং এখানে হচ্ছে লাইভ পেইন্ট বাকেট টুল, যেটা দিয়ে আমরা নির্দিষ্ট একটা শেপকে এখান থেকে কালার নিয়ে দেন সিলেক্ট করে কালারটা দিতে পারবো। আরেকটা হচ্ছে যে আমাদের এই লাইভ পেইন্ট সিলেকশন টুল, যেটার মাধ্যমে নির্দিষ্ট একটা শেপকে আমরা সিলেক্ট করে দেন এখান থেকে কালারের উপর ক্লিক করলে সেই কালারটা অ্যাপ্লাই হবে। তাইলে আমাদের এই তিনটা টুল সম্পর্কে কি আমরা সবাই বুঝতে পেরেছি? কোথাও কি সমস্যা মনে হচ্ছে?
না ভাই, বুঝছি।
প্র্যাকটিস করতে হবে তো।
যদি কারো সমস্যা, হ্যাঁ, যদি কারো সমস্যা থাকে সেক্ষেত্রে বলেন যে আমি এইখানটার বিষয়টা বুঝতে পারি নাই, এই বিষয়টা মনে হয় একটু বোঝা দরকার, এরকম কোনো কিছু আছে? এতক্ষণ আপনাদেরকে যে বিষয়টা দেখাইলাম।
না, বুঝছি বুঝছি।
না, আমরা ভিডিও দেখে আরো আরো এক দুইবার প্র্যাকটিস করলে মোটামুটি আয়ত্তে চলে আসবে।
আচ্ছা, বাকিদের কি মাইকে সমস্যা? আপনারা যারা ক্লাসে আছেন আপনাদের বাকিদের কি মাইকে সমস্যা?
অনেক আসলে রেসপন্সটা করেন না, বুঝি না কিছু।
করবে, ওই যে ক্লাসে আইসা যখন রিমুভ করে দিব না, তখন ঠিকই দেখবেন যে রেসপন্স হয় বা হইতেছে, বুঝছেন? এখানে আসলে আপনারা কি ক্লাসে আইসা মাইক বন্ধ করে রাখেন নাকি আপনাদের মাইকে সমস্যা? সেটা তো মেসেজ করেও জানাতে পারেন যে ভাই আমার মাইকে সমস্যা বা আমার কারেন্ট নাই, আমি মোবাইল থেকে করতেছি, ভয়েস দেওয়া যাইতেছে না, কোনো একটা সমস্যা তো মানুষ বলে। মানে আমি যখনই কোনো একটা কাজ শেষে বলি, আলামিন ভাই না হয় রিপন ভাই না হয় হচ্ছে রিমন ভাই, এই তিনজন ছাড়া কেউ কথা বলেন না। আপনাদের সমস্যা কি তারা হ্যাঁ হ্যাঁ বললে হয়ে যাবে? আপনাদের সমস্যা থাকলে সেটা বলবেন না যে ভাই আমার সমস্যা হইতেছে, আমার সমস্যা। তিনজন ধরেন বুঝলো, তারা তিনজনই হ্যাঁ বললো যে ভাই কোনো সমস্যা নাই, এটার পরিপ্রেক্ষিতে তো আমি নেক্সটে যাইতে পারি না। কারণ আপনারা পারছেন কি পারতেছেন না সেটা তো আমার আমি জানি না বা আমি জানতেছি না, এটা আমাকে জানানোর দরকার আছে না? শুধু ক্লাসে এসে এখানে মুখ বন্ধ করে শুধু।